একই সঙ্গে প্রযোজনা ও পরিচালনা, এই দুটো কাজ খুব বেশি নির্মাতা করেননি। তাদের মধ্যেই একজন স্বপন চৌধুরী। অন্যের প্রযোজনায় ছবি করেছেন, আবার অন্য পরিচালক তার ব্যানার থেকে ছবি পরিচালনাও করেছেন, যদিও এর সংখ্যা কম। তবে আজকে আমাদের আলোচনার বিষয় প্রযোজক স্বপন চৌধুরী নন। আজ আমরা কথা বলবো পরিচালক স্বপন চৌধুরীকে নিয়ে। কথা বলবো তার পরিচালিত ছবির সফলতা, ব্যর্থতা ও ইন্ডাস্ট্রিতে সেগুলোর প্রভাব নিয়ে। স্বপন চৌধুরীর প্রথম ছবি মণিকাঞ্চন মুক্তি পায় 1990 সালে। সত্তার ও রোজিনা অভিনীত ফোকধর্মী এই ছবিটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। এরপরেই তিনি অ্যাকশন ছবির জগতে ঝাঁপ দেন। রুবেলকে নিয়ে 1992 সালে নির্মাণ করেন ইনকিলাব। ছবিটি গড়পড়তা ব্যবসা করলেও তিনি রুবেলকেই আঁকড়ে ধরেন ক্যারিয়ারের মই হিসেবে। স্বপন চৌধুরী 1994 সালে রুবেলকে নিয়ে বানান বন্ধু বেইমান। এই ছবিটি বক্স অফিসে হিট হয়। পরের বছর অর্থাৎ 1995 সালে রুবেলকে নিয়ে ছবি তৈরি করেন স্বপন চৌধুরী। শত্রু ঘায়েল নামের এই ছবিটি মোটামুটি ব্যবসা করে। রুবেলকে নিয়ে টানা চতুর্থবারের মতো দর্শকদের সামনে হাজির হন 1996 সালে দেশ দেশান্তর ছবিটির মধ্য দিয়ে। এই ছবিটি গড়পড়তা ব্যবসা করে। 1997 ও 98 সালে তার কোনো ছবি মুক্তি পায়নি। আবার তিনি প্রেক্ষাগৃহে হাজির হন 1999 সালে মেয়েরাও মাস্তান ছবিটি নিয়ে। এবার আর রুবেল নয়, তিনি নির্মাণ করেন নায়িকাদের নিয়ে অ্যাকশন ছবি। তখন ইন্ডাস্ট্রিতে চলছিল munmun ও ডিপজল ঝড়। স্বপন চৌধুরীও সাফল্যের আশায় এই নায়িকা ও ভিলেনের ওপর সওয়ার হন, কিন্তু হিটের দেখা পাননি। ছবিটি গড়পড়তা ব্যবসা করে। এরপর 4 বছরের বিরতি। স্বপন চৌধুরী ইন্ডাস্ট্রির হালচাল বুঝে ছবি নির্মাণ করতে শুরু করেন। তখন অশ্লীলতার প্রবল দাপট। এই ধারার একজন দাপুটে নির্মাতা হিসেবে নিজেকে প্রমাণ করতে শুরু করেন তিনি। 2003 সালে মুক্তি পায় তার পরিচালিত ধর্মাস্তান। এ ছবির মাধ্যমে আবার তিনি ফিরে আসেন রুবেলের কাছে। তবে এখন আর রুবেলের নামে ছবি চলে না, ছবিতে কাটপিস যুক্ত করতে হয়। 2004 সালে আবার রুবেলকে নিয়ে ছবি তৈরি করেন স্বপন চৌধুরী। ছবির নাম আগুন আমার নাম। আগের ছবিটির মতো ব্যবসা করতে পারেনি, মোটামুটি চলে এটি। ওই বছরই তার ক্যারিয়ারের একটি সফল ছবি মুক্তি পায়। তার মেয়েরাও মাস্তান ছবির নায়িকা munmun ও আরও কিছু অখ্যাত নায়িকাকে নিয়ে নির্মাণ করেন মহিলা হোস্টেল। ছবিটি খুব ভালো ব্যবসা করে, অবশ্যই নির্মাতার জন্য নয়, কাটপিসের জন্য। এই ছবির প্রভাব টের পাওয়া যায় পরের বছর 2005 সালে স্বপন চৌধুরী 3টি ছবি নির্মাণ করেন। এগুলো হচ্ছে বুলেট প্রুফ, দুর্ধর্ষ কোপা ও লাগাও বাজি। এর মধ্যে বুলেট প্রুফ ও লাগাও বাজি গড়পড়তা ব্যবসা করলেও দুর্ধর্ষ কোপা খুব ভালো ব্যবসা করে। একই সঙ্গে অশ্লীলতার জন্য সমালোচিত হয় ছবিটি, কিন্তু তখন কোনো কিছুর পরোয়া না করে চুটিয়ে ছবি বানাতে থাকেন স্বপন চৌধুরী। 2006 সালে নির্মাণ করেন মফিজ ও হত্যাকারী। দুটি ছবি ফ্লপের খাতায় নাম লেখায়। ততদিনে অশ্লীলতার বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে। মার খাচ্ছে কাটপিস ছবি, ব্যবসা করছে সামাজিক ছবি। 2007 সালে তার পরিচালিত দুটি ছবি মুক্তি পায়, একটি রঙ্গিলা মাইয়া, আরেকটি বাদশা ভাই LLB।
রঙ্গিলা মাইয়া গড়পড়তা ব্যবসা করলেও বাদশা ভাই এলএলবি ছবিটি ফ্লপ হয়। 2008 সালে তার কোনো ছবি মুক্তি পায়নি। 2009 সালে মুক্তি পায় বোনের জন্য যুদ্ধ, এই ছবিটিও ফ্লপ হয়। পরপর অনেকগুলো ছবি তার নিম্নমানের ব্যবসা করে। তিনি আবার হিটের দেখা পান 2010 সালে। কাজী মারুফকে নিয়ে তিনি সামাজিক অ্যাকশন ছবির ধারায় ফেরেন। ওই বছরের ঈদে মুক্তিপ্রাপ্ত বস্তির ছেলে কোটিপতি ব্যবসা করে। 2011 সালে তার পরিচালনায় চম্পারানীর আখড়া, নিষিদ্ধ রাস্তা, 2012 সালে সন্ত্রাসী ধরো এবং 2014 সালে চোরের রানী মুক্তি পায়। কিন্তু এই ছবিগুলো ছিল কাটপিস আমলে নির্মিত। কিন্তু 2007 সালে হঠাৎ ইন্ডাস্ট্রিতে টাস্কফোর্স সক্রিয় হয়ে গেলে ছবিগুলো সময়মতো মুক্তি দিতে পারেননি স্বপন চৌধুরী। ততদিনে সামাজিক রোমান্টিক ছবির জয় জয়কার শুরু হয়েছে। কাটপিস চালানোর সুযোগ ছিল না বলে ছবিগুলো বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে। শেষের দিকে তার পরিচালিত 10টি ছবির মধ্যে মাত্র একটি ছবি ব্যবসা সফল হয়। প্রযোজক হিসেবে তিনি নিজে যেমন লোকসান করেছেন, অন্য প্রযোজকরাও তার পরিচালিত ছবিগুলোর মাধ্যমে চরমভাবে ডুবেছেন। অথচ মহিলা হোস্টেল আর দুর্ধর্ষ কোপার সাফল্যে রীতিমতো আকাশে উঠছিলেন স্বপন চৌধুরী। 2004-05 সালের দিকে বাজারে তার চাহিদা ছিল দেখার মতো। অশ্লীল ছবির পতনের সঙ্গে সঙ্গে পতন হয় তারও। আর কখনোই পরিচালক হিসেবে দৃশ্যপটে ফিরে আসতে পারেননি স্বপন চৌধুরী। যদিও পরিচালক হিসেবে কখনোই জনপ্রিয় ছিলেন না তিনি। 90 দশকে রুবেলকে নিয়ে বক্স অফিসে মোটামুটি জায়গা করতে পেরেছিলেন। ক্যারিয়ার জুড়ে অ্যাকশন ছবি করেছেন, কিন্তু সেখানেও স্বাতন্ত্র্য তৈরি করতে পারেননি। রুবেল ছাড়া আর কোনো বড় তারকার সঙ্গে কাজও করা হয়নি তার। শুরুর দিকে ছবির মান মোটামুটি থাকলেও শেষের দিকে একেবারে নিম্নমানের ছবি বানিয়েছেন। তার গোটা ক্যারিয়ারে নির্ভেজাল সফল ছবি বলতে গেলে বলতে হবে বন্ধু বেইমানের কথা। আর মানের দিক থেকে তার সবচেয়ে ভালো ছবি দেশ দেশান্তর।